আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro থেকে চলে আসছি নতুন আরেকটি লেটেস্ট কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। এটা রয়েছে আপনার লং প্যাটার্নের মধ্যে, কামিজের মধ্যেই কিন্তু ফ্রন্ট কাট রয়েছে, খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন ড্রেসটি একেবারে লাক্সারি একটি ড্রেস। যারা একটু নতুনত্ব কিছু কালেকশন নিতে চান তারা কিন্তু এই ড্রেসটি দেখতে পারেন। দেখেন সম্পূর্ণ ইউনিক রয়েছে। নিচের প্যানেলটা আমি যদি আগে দেখাই, নিচের প্যানেলে থেকে সম্পূর্ণ কাজ করা কিন্তু রয়েছে, সিকোয়েন্স আর ইভেন স্টোরে কাজ করা, আর মাঝখান থেকে কিন্তু ফ্রন্ট কাট করা আছে। অনেক সুন্দর একটি ডিজাইন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে কালার থাকবে চারটি কালার, আমি একে একে দেখিয়ে দিব। আর এটার ওড়নাটা যদি আমি একটু দেখাই, ওড়নাটা কিন্তু দোনো পাশে আপনি এরকম কাটওয়ার কাজ করা পাবেন, খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্সটা রয়েছে গোল্ড শিপনের মধ্যে, সাইজ রয়েছে আটত্রিশ থেকে আপনারা ছেচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখেন ডিজাইনের যদি আমি উপরের পার্টটি যদি দেখাই, উপরের যে কাজটি রয়েছে দেখেন ইয়োকটা কত সুন্দরভাবে কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আর সিকোয়েন্সের। আর হাতের কাজটা যদি বলি, হাতের কাজটা অনেক সুন্দর, ফলস করা আছে। তো এটার সাথে কিন্তু একটি ডিভাইডার প্যান্ট পাবেন এটার সাথে দেখেন। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনার লং ফ্রন্ট কাট কামিজ, এটা কিন্তু সাইড ফাড়া পাবেন না, এটা ফ্রন্ট কাট রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু এক হিসেবে গাউনের মতো মনে হবে, আবার কামিজের মতো মনে হবে, গাউন কামিজ যেটা বলে থাকি।
গাউন কামিজ, শিফন কোয়ালিটির গাউন কামিজ,
ওকে ডান। আর এটা দেখেন ডিভাইডার প্যান্টটা, ডিভাইডার প্যান্টটা কিন্তু প্লাজো স্টাইলের মানে রয়েছে।
কামিজ গাউন।
দেখেন কত সুন্দর ডিভাইডার প্যান্ট রয়েছে, এটার সাথে এই যে ঘের আছে, ঠিক আছে। প্রাইস রয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে। তো এটার মধ্যে আর কি কি কালার আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাক পোর্শনও কিন্তু কাজ হচ্ছে, দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, এরকম ছিটা কাজ করা, প্যানেল কিন্তু করা আছে, অনেক সুন্দর। তো যাই হোক দেখতে পাচ্ছেন, আমি বাদবাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালারের সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন রয়েছে। দেখেন এটা কিন্তু এখানে কিন্তু স্টোন আর সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু ফ্রন্ট কাট রয়েছে, মাঝখান দিয়ে ফাড়া রয়েছে, অনেক সুন্দর। এটা হলো সাইজ পেয়ে যাবেন আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু কামিজটা লং কামিজ, ফ্রন্ট কাট কামিজ না ভাইয়া, ফ্রন্ট কাট কামিজের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ড্রেস। এটা কিন্তু লং প্যাটার্নের মধ্যে। তো ওনাটা রয়েছে সেম ওনাই, দেখতে পাচ্ছেন ওনার সাইড দুই সাইডে কাজ করা, আর এটা রয়েছে ডিভাইডার। তো নেক্সট কালারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে লাইট পেস্ট কালার মধ্যে, সেম ডিজাইনটার মধ্যে কিন্তু রয়েছে, কালারটা চেঞ্জ। দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, দেখেন কত সুন্দর, দেখেন অল ওভার কাজ করা আছে। এখানে কিন্তু আপনার খুব সুন্দর অ্যাপ্লিক স্টাইলের কাজ করা আছে, অনেক সুন্দর চিকেন স্টাইলের, সরি। আচ্ছা যাই হোক, নিচের প্যানেলটাও কিন্তু অনেক গর্জিয়াস। তো এটার মধ্যে আরো কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে মিষ্টি কালারটা, এটার মধ্যে কালার কিন্তু এটা তৃতীয় নম্বর যে কালারটা আছে সেই কালারটি রয়েছে, এটা মিষ্টি কালারের মধ্যে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। এটা ব্যাক সাইডেও কিন্তু আপনার আঁচলের কাজ করা আছে, খুব সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি।